নায়িকা হতে ঢাকায় আসি না, আসলে আমার জন্মগতভাবে মনে হয় আমি নায়িকা, ছোটবেলা থেকে অনেক সিন করে করে বড় হয়েছি। সিনেমা বাদ দিয়ে কাউরে বিয়ে করবো এইরকম মন মানসিকতা নাই ভাই।
পছন্দের নায়ক কে?
পছন্দের নায়ক শালমান শাহ, শাবনূর।
আর নায়িকা কে? শাবনূর।
হ্যাঁ, শাবনূর শুধু সালমান শাহর সাথে ছবিই করছে না, এই শাবনূরের লেগে কোনো ইন্টারভিউ দিলে ফেল ফেল করে তাকায় থাকে, কি যে একটা সুন্দর লাগে।
তাই তাহলে শালমান শাহ এবং শাবনূরের জুটি কেউ ভাঙতে পারবে?
হ্যাঁ, শাবনূর আর সালমান শাহর যে জুটি, এটা অনবদ্য জুটি। সিনেমা শিল্প এগুলো আমি আজকে নতুন সৃষ্টি করি নাই, আজকে আমি আটকাই নাই। জীবন অনেক সুন্দর, জীবনের কাগজপত্র সবই দেখি যে জেনুইনই লাগতাছে, কিন্তু কেউ কেউ অ্যাকসেপ্ট করতে চাইতেছে না। কিছু কিছু মানুষজন জামা ধরে টানতেছে। এই মনে করেন আমি বিভিন্ন জায়গায় বসে থাকতাম, সবাই কেন জানি আমার আইসা এসে খাওয়াইতো, আইসা এসে আমার দেখাশোনা করতো, কি যে একটা ভালো লাগতো।
পছন্দের নায়ক কে?
শালমান শাহ
কি বলেন আপনি, সেই নব্বই এর দশকের নায়ককে পছন্দ করেন?
এখনো পর্যন্ত কেউ আমার এটা বিট করতে পারলো না।
তাই?
ওনার প্রতি একটা যে কি যে মাধুর্য, কি যে সৌন্দর্য, আহারে।
আর নায়িকা কে? পছন্দের নায়িকা?
শাবনূর।
শাবনূর।
হ্যাঁ, আমার মনে হয় না যত সুদর্শন পুরুষই আসুক না কেন শাবনূরের পাশে কেউ এটা কনফ্লিক্ট করতে পারবে। আর আমিও তো সালমান শাহের পাশে আরো অনেক মেয়েকে দেখছি, বাট হচ্ছে আমি দেখি নাই মানে শাবনূরের মতো এত মাধুর্যপূর্ণ বা পারফেক্ট লাগছে। আমার কাছে লাগছে যে মনে হয় যে আল্লাহরই একটা মানে হচ্ছে সৃষ্টি, যে হচ্ছে না ওরা এরকম একটা ভালো একটা কাজ করতে পারবে বা ভালো একটা পোর্টাল ক্রিয়েট করতে পারবে, এই জন্যই মনে হয় তাদের একটা সৃষ্টি হয়েছিল।
ও ওদের জুটির একটা ছবির নাম মনে আছে আপনার, সে যেটা বিট করেছিল খুব?
আনন্দ অশ্রু, আনন্দ অশ্রু নিয়ে মনে করেন আমার যে এক্স বয়ফ্রেন্ড, সেও আমার দোলা দোলা ডাকতে ডাকতে অবস্থা খারাপ করে লাগে।
আচ্ছা, তো স্বপ্নের ঠিকানা কি দেখছেন?
স্বপ্নের ঠিকানা আমি দেখছি, বাট কাহিনী খেয়াল নাই, আমি শুধু আনন্দ অশ্রুটা দেখছি। আনন্দ অশ্রুটা বেশি দেখছি, মানে আনন্দ অশ্রু একদম এ টু জেড মুখস্থ। আর প্রত্যেকটা কাজকে যে প্রায়োরিটি দিবে, আমার কথা শুনবে, তাকেই শুধুমাত্র আমি বিয়ে করতে পারবো।
কেমন ছেলে পছন্দ আপনার?
ছেলে লম্বা হইতে হবে, ছেলে একটু পরিচর্যা বিষয়ক জ্ঞান থাকতে হবে। নিজে খালি পরিচর্যা করলে হইবে না, আমার পরিচর্যা করার একটা টাইম দেওয়া লাগবে।
কত টাকা ইনকাম করলে একটা ছেলেকে বিয়ে করা যায়?
টাকা দিয়ে তো স্কিন ধুইলেও পরিষ্কার হয় না।
টাকা দিয়ে স্কিন ধুইলেও পরিষ্কার হয় না, তার মানে
না, আপনি আমার আপনি আমার এখন একটা পাঁচশো টাকার নোট দেন, আমি কতক্ষণ গালে ঘষবো দেখবো আমার কতক্ষণ চকচক করে, কোনো চকচক করে কিনা।
এই টাকাটা কিন্তু কোনো বিউটি পার্লার দিলে কিন্তু ঠিকই চকচক করবে।
এই বিউটি পার্লারে যদি আমি পাঁচশো টাকা দেই, পার্লার থেকে যদি আমার হচ্ছে মনে করেন হচ্ছে আহ কি যেন বলে, না না, আমাকে যদি ফেস ওয়াশ মনে করেন যেটা মানে আহ একদম ভালো চন্দন আহ শিকাকাই এই সেই মিক্স করা একদম পারফেক্ট বিউটিনেস এর যে একটা ফেস ওয়াশ, এটা না ইউজ করে যদি আমাকে হচ্ছে আহ চারকোলের একটা কালা কালা ফেস ওয়াশ ইউজ করে, তাহলে তো আমি সেটা কালাই হবো।
মেকআপ।
তো পাঁচশো টাকা নান অফ বিজনেস, বিজনেসটা হচ্ছে জেনুইন বিষয়।